রামায়ণের লক্ষ্মণকে বাঁচাতে যে ওষুধ ব্যবহার হয়েছিল সেই গাছের নাম বিশল্যকরণী, যা পৃথিবীতে বর্তমানে আয়াপান বলেই পরিচিত। আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশ সহ পাশ্চাত্যে তার ব্যাপক চাহিদা রয়েছে। এই আয়াপানের পাতাকে চায়ের মতন করে খেলে কমে রক্তচাপ, পাইলস, রক্ত স্বল্পতা সহ বহু রোগের ঔষধি কিন্তু এই আয়াপান। বিদেশের বাজারেও এর ব্যাপক চাহিদা। আয়ুর্বেদিক পদ্ধতিতে এবার পরীক্ষার ভিত্তিতে আয়াপানের চাষ শুরু করলো মালদা কলেজের বোটানি ডিপার্টমেন্ট। মালদা কলেজ চত্বরে এই ডিপার্টমেন্টের উদ্যোগে ছাত্রছাত্রীরা শুরু করেছে পরীক্ষামূলক পদ্ধতিতে এই আয়াপান চাষ। আর এতে সফলতা আসলেই খুলে যাবে নতুন দিশা, কারণ অনেকেই থাকে গ্রামে। নিত্যদিনের জীবন জীবিকার পাশাপাশি এই চাষ যদি করা হয়, সেই পাতার চাহিদা বিদেশের বাজারে কিন্তু ব্যাপক। বিঘা প্রতি 1 লক্ষ টাকা আয় হতে পারে, এমনই দাবি মালদা কলেজের অধ্যক্ষের। যে পদ্ধতিতে চাষ করা হয়েছে তাতে সফলতা আসার সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছেন বোটানি ডিপার্টমেন্টের head of the department Piyush Saha. ইতিমধ্যেই মালদা কলেজ চত্বরে বোটানি ডিপার্টমেন্টের পাশের বাগানে আয়ুর্বেদিক পদ্ধতিতে শুরু হয়েছে এই চাষ। ব্যবহার করা হচ্ছে না কোনো রকম রাসায়নিক সার। এর আগেও মালদা কলেজের বোটানি ডিপার্টমেন্টে বিভিন্ন আয়ুর্বেদিক ওষুধের চাষ করে নজর কেড়েছে। এবার এই আয়াপান, যাকে বাংলায় বলে বিশল্যকরণী, কতটা সফলতা এনে দেয় সেটাই কিন্তু এখন দেখার।
আয়াপান চাষ আমরা সবই অর্গানিক পদ্ধতিতে। আমাদের এখানে যা যা যাবতীয় জিনিস হচ্ছে, আমরা আজকে যেরকম মাশরুম চাষও করছি, তো ওটাও সব মানে আমাদের সবই অর্গানিক পদ্ধতিতে। আমরা কিছুদিন আগে ভার্মি কম্পোস্টও করেছি, মানে ওই সবই অর্গানিক, কোনো কেমিক্যাল ইউজ করি না। মানে এটা আমাদের একটা সোসাইটির সঙ্গে, যেটা হচ্ছে আপনার গিয়ে এগ্রো মানে eco friendly agro development society, ওটার সঙ্গে আমাদের মৌ স্বাক্ষরিত হয়েছে আমাদের বটানি ডিপার্টমেন্ট মালদা কলেজের সঙ্গে। হ্যাঁ, ওখান থেকে আমরা আয়াপান নিয়ে এসেছি। এবার আয়াপানগুলো আমরা নিজে হাতে নিজে সব লাগিয়েছি আমরা। এটা আয়াপানের মানে খুবই মেডিসিনাল ভ্যালু আছে। হ্যাঁ, এটা একটা মানে ইনকামের একটা ভালো সোর্স হতে পারে, মানে মেডিসিনাল। এটা আমাদের প্রায় প্রায় আমরা 8000 এর মতন আয়াপান গাছ লাগিয়েছি। আমাদের আরও অনেকগুলো মেডিসিনাল গাছ আছে। আমরা এখানে জিঞ্জার লাগিয়েছি, আমাদের অ্যালোভেরা আছে, আমাদের ছোটো এলাচ, বড় এলাচ। হ্যাঁ, আয়াপানের সাকসেস আসবে আমরা।
মানে এই আয়াপান এর আমাদের বাংলায় যেটা আমরা জানি তার নাম হচ্ছে বিশল্যকরণী। আয়াপানটা সায়েন্টিফিক নেম। এই আয়াপানটা হচ্ছে রক্ত শোধক, রক্তবর্ধক, এবং এর ফলে হচ্ছে যে সমস্ত রোগীরা রক্তাল্পতায় ভোগে, হিমোগ্লোবিন যাদের কম, তারা যদি এটা নিয়মিত পান করে, জাস্ট সকালবেলা এবং সন্ধেবেলা যেরকম চা খান, জাস্ট 2-3 পাতা গরম জলে দেওয়ার পর যদি খায়, তাদের অটোমেটিক্যালি রক্ত তাদের বর্ধক, এবং যাদের পাইলস আছে, রক্ত যাদের ক্ষরণ হয়, সেইখান থেকে তারা মুক্তি পাবে।
কোথায় কোথায় চাষ হয়?
এই চাষ এখন আমাদের মালদা জেলায় শুরু হয়েছে হবিবপুর এলাকায়, এবং এইখান থেকে মালদা থেকে এই আয়াপান যাচ্ছে হচ্ছে United States of America, UK এবং অস্ট্রেলিয়া। এবং আমরা ওই অ্যাগ্রো সোসাইটি সঙ্গে আমরা কোলাবোরেশন করেছি এবং যার সঙ্গে আমরা করে আজকে এখানে ৮,০০০ আমরা আয়াপান লাগিয়েছি। এর দুটো উদ্দেশ্য হচ্ছে যে ছাত্রদের শেখানো যে আয়াপানটা কি হচ্ছে, এবং এই আয়াপান দিয়ে আমরা এখান থেকেও একটা বাণিজ্যিক যেটা মানুষকে দেখানো যে আজকে যা স্বনির্ভর না করলে এখন চাকরি বাকরি তো নেই, তো ছেলে মেয়েদের যাদের বাড়িতে আমাদের বহু ছেলে মেয়ে গ্রামের, তারা যদি ছোট্ট একটা জমিতে যদি আয়াপান চাষ করেও তারা কিন্তু আর্থিক লাভ হতে পারে।
এটা খুব ভালো উদ্যোগ মনে করছি আমরা। ডিপার্টমেন্ট অফ বোটানি একটা মেডিসিনাল গার্ডেন করেছে, আরও অনেক মেডিসিনাল প্ল্যান্টের মানে গার্ডেনের প্ল্যান্টস আছে, কিন্তু তার মধ্যে আয়াপান এগুলো অলরেডি আমরা লাগিয়েছি। আয়াপানের গুণগত দিক অনেক বেশি, ফলে এটা মেডিসিনাল ভ্যালু প্রচুর। আমরা এমন কিছু মানুষের সঙ্গে যোগাযোগ হয়েছে যারা আমাদের সঙ্গে কোলাবোরেশনে এই আয়াপান পদ্ধতিগত মানে বিজ্ঞানসম্মত উপায়ে চাষ শুরু হয়েছে। এটা বড় হলে এটাকে এক্সপোর্ট করারও স্কোপ আছে। অর্থাৎ এইখানে আমরা যে মডেলটা চাইছি যে ছাত্রছাত্রীরা যদি এই আয়াপান, যাদের অনেক জায়গা জমি আছে, তারা যদি এখানে শিখে গিয়ে তার বাড়িতে করে, এখানে যা হিসেব বলছে যে এক বিঘে জমি থাকলে অন্তত 1 লাখ টাকা করে ইনকাম হওয়ার স্কোপ আছে। আর যেহেতু আমাদের ওই আনন্দ মির্ধা, তিনি আমাদের society Habibpur eco friendly agro development সোসাইটির যিনি কর্ণধার আনন্দ মৃধা, তিনি আমাদেরকে অ্যাসিওর করেছে আপনারা যাই প্রোডাকশন করুন, উনিকে দিলে উনি এক্সপোর্ট করার জায়গা তৈরি করে দিন।
Eco friendly development.
ফলে আমাদের খুব চটজলদি মার্কেটিংয়ের জায়গাটা পরিষ্কার। কিন্তু সেটা বড় বিষয় না, ছাত্ররা যদি এগুলোকে নিয়ে ভাবনা চিন্তা করে, তাদেরকে বোটানি ডিপার্টমেন্ট যেহেতু এটা করছে মেনলি, তারা একটা অন্য পথ পেতে পারে বলে ভাবছি। আমরা অন্যান্য ডিপার্টমেন্টে নানান রকম এগুলোকে আমরা অ্যাড অন কোর্স বলছি, সার্টিফিকেট কোর্স বলছি, অর্থাৎ নর্মাল পড়াশোনার বাইরে অন্যান্য পড়াশোনা, এবং ওই পড়াশোনা এটাকে এক্সপেরিমেন্টাল লার্নিংও বলা যেতে পারে। যারা পড়ছে সেটা বাস্তবে কি হচ্ছে সেটা দেখানো।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।